ওই যে হচ্ছে tiramisu mango flavour, authentic mango flavour, আজকের মোস্ট সেলিং আইটেম, আজকে প্রথম আনছি।
ও
এটার দাম রাখতেছি আমি দুইশো বিশ টাকা, কিন্তু তারপর মানুষ সে টাকার দিকে তাকাচ্ছে না, যারা একটা খাচ্ছে একটা পার্সেল নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
এটা কি দিয়ে তৈরি এটা আবার?
এটা হচ্ছে চিজ লেডি ফিঙ্গার বিস্কিট, যেটা অনেক এক্সপেন্সিভ। আপনার দুইশো গ্রাম বিস্কিটের দাম আটশো টাকা, আপনারা অনলাইনে সার্চ দিলে না পাবেন। এছাড়া বাংলাদেশে এই বিস্কিটটা পাওয়া দিচ্ছে।
এটা বানানো কার ভাইয়া?
এটা আমার ওয়াইফের বানানো, আমি জাস্ট তাকে হেল্প করি। এটা হচ্ছে তিরামিসু ইতালিয়ান ডেজার্ট, যেটা আপনার কফি ফ্লেভার, এটা আমি দুইশো টাকা করে বিক্রি করতেছি। চিজ প্লাস ক্রিম লোডেড, সব অথেন্টিক প্রোডাক্ট দেয়া, কোনো ভেজাল নাই। এবং আগারগাঁও চ্যালেঞ্জ, এটা একবার যে খাবেন সে নিজে বলতে বাধ্য হবেন যে এটা আগারগাঁওর ভিতরে সব থেকে বেস্ট তিরামিসু।
কত করে বিক্রি করছেন এটা?
এটা আমি দুইশো টাকা বিক্রি করি।
শীতে তো একটু গরম খাবার আনা উচিত,
আর শীতে হ্যাঁ আমি ট্রাই করবো ইনশাল্লাহ।
কারণ শীতে একটু মানুষ গরম খাবার বেশি পছন্দ করবে।
হ্যাঁ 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 না, দেখা গেছে কি শীতে আপনার এভারেজ মানুষ যে হাঁস রুটি ফিটে টুটে এগুলো বিক্রি করে, কিন্তু ওটাও তো কমন হয়ে গেছে। তারপর আমি দেখি নতুন কি আনা যায়।
হ্যাঁ।
বাংলাদেশ।
আপাতত আছি নির্বাচন ভবনের সামনে, তবে আমার মনে হয় আমরা রিসেন্ট একটা জায়গায় শিফট হবো, সেটা হচ্ছে সামনে আগারগাঁও পরিসংখ্যান ভবনের সামনে। যত কেকের দোকান বা হোমমেড কেকের দোকান আছে সবাই ওখানে থাকবে।